আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের স্টোরি হাইড করবেন। এবার বিষয় হচ্ছে, আপনারা ধরুন কোনো কিছু স্টোরি আপনারা অ্যাড করছেন, আপনার কিছু বন্ধুদেরকে আপনারা দেখাতে চান না ফেসবুকের মধ্যে, তাদেরকে কীভাবে আপনারা হাইড করবেন বা কীভাবে লুকিয়ে রাখবেন সেই স্টোরিটি, সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের ফেসবুকটিকে ওপেন করতে হবে। ফেসবুকটিকে ওপেন করার পর এবার ধরুন আমি কোনো স্টোরি এখানে অ্যাড করবো, তার জন্য ক্রিয়েট স্টোরি অপশানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর যে কোনো আমি একটি ফটো ধরুন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, যেরকম আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। আমি এখানে একটি ফটো এখানে প্রথমে সিলেক্ট করব, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পারবেন আমি একটি ফটো এখানে সিলেক্ট করেছি। এবার ফটো সিলেক্ট করার পর এবার কীভাবে আপনার হাইড করবেন, যেরকমভাবে আপনার স্টোরি অ্যাড করেন ঠিক ওরকমভাবে করতে পারবেন। এখানে আপনার ফিল্টারও পেয়ে যাবেন এবং এখান থেকে দেখতে পারবেন আরও অপশান কিন্তু আপনাদের সামনে কিন্তু দেওয়া থাকবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনার স্টোরি কীভাবে হাইড করবেন, সেটা করতে হবে। এখানে নিচের দিকে দেখবেন প্রাইভেসি অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার পাবলিক থাকা অবস্থায় কিন্তু আপনার কোনো প্রকার কিন্তু আপনাদের কোনো ফ্রেন্ডকে কিন্তু আপনার হাইড করলে পারে সে কিন্তু আপনার স্টোরি কিন্তু দেখতে পারবে। তার জন্য আপনাদের কী করতে হবে, ফ্রেন্ডস এটা সিলেক্ট করতে হবে প্রথমে, তারপর সেভ করবেন। করার পর এখানে হাইড স্টোরি ফ্রম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যাকে আপনারা এখান থেকে হাইড করতে চান তাকে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। যে কোনো বন্ধুদেরকে কিন্তু আপনারা করতে পারবেন। যেহেতু আমি একজনকে সিলেক্ট করলাম, এবার যতজনকে চান ততজনকে করবেন। তারপরে এরকমভাবে ব্যাক চলে আসবেন। আসার পরে দেখবেন সে কিন্তু আপনাদের স্টোরিতে কিন্তু হাইড হয়ে গেল। এবার কোনো প্রকার কিন্তু আপনাদের এখানে কিছু হবে না, এখান থেকে ব্যাক করবেন তাহলে কিন্তু সে কিন্তু হাইড হয়ে যাবে। এবার যখন আপনারা শেয়ার করবেন তখন কিন্তু শেয়ার হয়ে যাবে এবং আপনার স্টোরি কিন্তু সব বন্ধু দেখতে পারবে, কিন্তু আপনাদের ওই বন্ধু কিন্তু আপনার স্টোরি কিন্তু দেখতে পারবে না। এবার কেন দেখতে পারবে না, কারণ আপনারা হাইড করে রেখেছেন। এবার কীভাবে আনহাইড করবেন সেটাও দেখাচ্ছি। সেটা করতে হবে এখানে সিম্পলভাবে প্রাইভেসি অপশানে যাবেন, যাওয়ার পর এখানে সিম্পলভাবে এখানে কী করবেন, এই হাইড অপশানে যাওয়ার পর এখানে আপনারা তাকে তুলে নেবেন, তারপর ব্যাক চলে আসবেন। আসার পর এবার এটাকে আপনার পাবলিকও করে দিতে পারেন, তারপর সেভ অপশানে ক্লিক করুন, তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুকের স্টোরি হাইড করতে হয় বা কীভাবে করবেন, সেটাই আমি আপনাদের বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে Like করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।